মাছ লাগবো?
না, মাছ মাছ নিয়ে তো কুটতে না, যাইতে যাইতে রাইতে।
মানে রাত্রে যাইবেন বাড়িতে। মুরগি লাগলে মুরগি দিয়ে কালকে শবে বরাত, সবাই তো আজকে বাজার করবে। হ্যাঁ, টাকা দিলে খুশি। হ্যাঁ, টাকা দিলে মানে আপনার খুব টাকার প্রয়োজন, বাজারের প্রয়োজন।
অল্প গেছে আর কয়েকটা দোকানও গেছে।
দোকানে দিছেনি সবাই, দেয় চাইলে।
যারা যারা চিনে হেরে দেয়।
প্রত্যেক বাজার যেদিন মিলে ওই দিন আসেন না অন্য দিন আসেন?
না, সেদিন বাজার আজকে বাজারের দিন আইছি, আবার বাজারের দিন আইছি।
এই শুধু বাজারের দিনই আসেন, এই ছাড়া আর করেন টাকা তোলেন না। মানে সাহায্য বাজারের দিনই চান মানুষের কাছে।
বাজারের দিন
আপনার আত্মীয় স্বজন পরিবার সবাই হেল্প করে না?
না না, কেউ হেল্প করে না,
কেউ হেল্প করে না? আপনি একটা অসহায়, আপনার ভাই নাই বা আত্মীয় স্বজন পরিবার এরা কেউ হেল্প করে না?
কেউ হেল্প করে না। খুঁজে
মানে আপনি মানুষের থেকে টাকা খোঁজেন, এদের মান সম্মানে আঘাত লাগে এজন্য।
ইন্ডিয়া ঠিক হয় না, ইন্ডিয়া দেয় না, আবার ইন্ডিয়া খুঁজি দেখে লিগা হেরা কেউ কথা কয় না।
হ্যাঁ, মানে সাহায্য সাহায্য করবে না, আর বরঞ্চ কেউ থেকে চাইলে আরো খারাপ, কেন টাকা তুলবো মানুষের কাছ থেকে। তো বলে আমার ছেলে আছে, আমার ছেলে আছে দুইজন, তাদেরকে নিয়ে আমার চলতে কষ্ট, এই জন্য আমরা আপনার বলেন, তারপরেও দেয় না। দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করছেন?
ডাল বানাইছি আর টমেটো চাটনি।
ডাইল। আর ছেলেরা এগুলো দিয়ে খাইতে পারে সবসময়? কোনোদিন বায়না ধরে না যে আমার মাঝে বাজার থেকে মাছ এনে দাও, মুরগি এনে দাও, বলে না? কথা শুনে সবগুলো ছেলে দোনোটা
ছেলে মেয়ে দোনো ভাই কথা
কথা শুনে।
এই কথা।
আপনি ছেলে ছেলেরা ভালোই কথাবার্তা শুনে।
কত রাখবেন?
এখন বাজার লাগলে আমি বাজার দেই, তরকারি নেন বা মাছ কিনে দেই। মাছ লাগবো?
না, মাছ মাছ নিয়ে তো কুটতে না, যাইতে যাইতে রাইতে।
মানে রাত্রে যাইবেন বাড়িতে। মুরগি লাগলে মুরগি দিয়ে কালকে শবে বরাত, সবাই তো আজকে বাজার করবে। হ্যাঁ, টাকা দিলে খুশি। হ্যাঁ, টাকা দিলে মানে আপনার খুব টাকার প্রয়োজন, বাজারের প্রয়োজন না।
নেই তো মানুষের তো খুঁজি খুঁজে নেই।
কয় টাকা দিতাম বলেন?
আপনি দেন।
এখানে এগুলা দিয়ে তাহলে ওষুধ কিনবেন, এই তো? হ্যাঁ, মানে টাকার প্রয়োজন, বাজার বাজার লাগবে না। দোয়া করেন।
হ্যাঁ, কান্দেন কে? হ্যাঁ, কান্দেন না। আরে মানুষ তো মানুষের জন্য, কান্না করেন কে? কান্না করেন না। এখন দিছি এগুলা দিয়ে ডাক্তার দেখে ওষুধপাতি যা লাগে নিয়ে। খুশি হয়েছেন? হ্যাঁ, দোয়া করেন আমার জন্য, আল্লাহ পাক যেন তৌফিক দেয়।
আল্লাহ।